আব্বা, জন্ম তো দিল মা।
হ্যাঁ, জন্ম তোর মা দিল, আর তুই তো দিয়ার ডাকে পেটে আইলি। খোকা।
কি আব্বা?
ওই হেসেলের পৈটোর পথে ফিরেটা নিয়ে আয় তো।
হেসেল কি পৈটো কি, এ তো মহাযন্ত্রণা। তারপরে আবার ফিরে। আব্বা, হেসেল কি?
ওই হেসেল হইল রান্নাঘর।
আব্বা, তা নাই হইল, তা পৈটো কি?
ওরে বলদের বাচ্চা, সিঁড়ি চিনিস?
হয় আব্বা।
ওইটাই পৈটো।
তালি আব্বা, ফিরে কি?
আজ সারাদিন খেলো তুমি ফ্রি ফায়ার, আমার মন কনে থাকে? হ্যাঁ, এই কদিন তোর বাড়ি কনে?
কেন আব্বা, কুলাক টাউন থুকু থুকু ঝিনে দেয় ঝিনে দেয়।
আমি কি জন্ম দিলাম, মাথায় গু পুরা।
আব্বা, জন্ম তো দিল মা।
হ্যাঁ, জন্ম তোর মা দিল, আর তুই তো দিয়ার ডাকে পেটে আইলি।
আব্বা, দিয়া কিডা?
ওরে গবেট রে, দিয়া মানেই আকাশ।
ও আব্বা, তুমি তো তাহলে আমার জন্মদাতা পিতা না, ওই আকাশ আমার পিতা।
ওই অশান্তি করিস না দিনি, যা মাঠে যা, যে ওই তোর ট্র্যাক্টর আসছে, যে ওই জমিটা ভালো করে চাষ করে নিয়ে যা।
আব্বা, ভালো কোনটা?
দুয়ার ভালো।
আব্বা, তাহলে আগে ওই দোয়ারি দিতি গবানে।
এ জেরোর মা, থুক্কু জিরের মা, এই বারণটা দে দিনি, এর একটু আইরি ফিজে ফিজে নি।
আব্বা, এ তো ঝাড়ু, তাই বারণ গেলে কেন?
এই তোদের মতো গবেটদের পিটন জন্যই।